জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দলীয় লেজুড়বৃত্তিক রাজনীতি বন্ধের প্রত্যয় জানিয়েছেন নবনির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু। সব সংগঠনকে সাথে নিয়ে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করার কথা জানিয়েছেন তিনি। সকালে ডিবিসি নিউজকে এসব কথা জানান জিতু। নির্বাচিতদের সাথে রাজনৈতিক মতাদর্শে পার্থক্য থাকতে পারে, তবে শিক্ষার্থীদের স্বার্থে সবাই একসাথে কাজ করবে আশা প্রকাশ করেন তিনি। দলীয় সংগঠনের প্রার্থীদের ভোট বর্জনের সিদ্ধান্তকে রাজনৈতিক নীতিগত সিদ্ধান্ত মনে করেন জিতু। এছাড়া শিক্ষকদের দলীয় মনোভাবের কারণে আন্তরিকতার অভাব ছিল, যে কারণে কেউ কেউ পদত্যাগ করেছেন বলে জানান তিনি। গেল তিন দিন নির্বাচনের ধকল কাটিয়ে আজ অনেকটাই ফাঁকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সকাল থেকে অনবরত বৃষ্টিতে ক্যাম্পাসে এক ধরনের নীরবতা বিরাজ করছে। ভোট গণনা চলার সময় শিক্ষিকার মৃত্যুতে শোক জানিয়ে কোনো ধরনের আনন্দ মিছিল না করার সিদ্ধান্ত নেন নবনির্বাচিত জাকসু প্রতিনিধিরা।
আমার প্রথমত কাজ থাকবে সবাইকে একসাথে নিয়ে কাজ করা, বা যারা পরাজিত হয়েছে তাদেরকেও আমরা একসাথে করার চেষ্টা করব। আমাদের একটাই লক্ষ্য, শিক্ষার্থীদের অধিকারগুলো বাস্তবায়ন করা। আমাদের যে জয়টি হয়েছে, বিজয়টি হয়েছে, সেই বিজয়টি আমরা আমাদের ম্যামকে উৎসর্গ করতে চাই। যদি পরবর্তী সময় আসে তো সেটা আসলে বিজয় মিছিল করবো কি করবো না সেটা আমরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিব।